কি হয়েছে বাবা? হ্যাঁ তো তো তোমার মাথায় বল মারছে। এই তোতা, কিভাবে বল মেরেছে দেখো, আমার সোনা মাথায় কতটা লেগেছে বাবারে। দুই বোনে মিলে এই করছো সব। হ্যাঁ কি করেছে মা তোতা, কি করেছে তোমাকে?
এটা নরম বল লাগে না।
হ্যাঁ হ্যাঁ মাথায় কোথায় মেরেছে, কোন জায়গাটায়? তাই তারপর কেমন? হ্যাঁ হ্যাঁ কেমন করে? আচ্ছা ওকে বকে দাও, তুমি একটু বকে দাও। হ্যাঁ হ্যাঁ কেন মার কেন মারছিস তুই ওকে? হ্যাঁ দেখছিস না বোনটা কাঁদছে, ছোট্ট মনা। মনা কেমন করে মেরেছে তোমাকে? হ্যাঁ ছুঁড়ে বল মেরে দিয়েছে। তো তোতাকে একটু বকে দাও তো। হ্যাঁ হ্যাঁ ও ওরা তো বল আছে, তোমাকে আবার মারবে বকরে? তাহলে আমি কি করবো ওকে, কি করবো বলো?
বলটা।
আমি কি করবো ওকে বলো? ওকে মারবো? হ্যাঁ আর কি করবো বলো? আর কি করবো ওকে?
ওকে পাই মারো,
পায়ে মারবো? এই দে বল দে আমাকে, দে। কেন মেরেছিস তুই ওকে? তাহলে এবার তুইও মার খাবি। দে আমাকে, দে বলটা দে। আবার মারছে কেন ওকে? দে বলটা আমাকে দে। এই নাও, এই নাও, তুমি এই বলটা নাও। তুমি কি করবে এবার ওকে?
ওকে মারবো পাই। মার মার মার।
মারতে পারছো না, মারতে পারছো না তুমি? তুমি ওকে মারতে পারছো না? বলটা ছুঁড়ে মারো, ছোড়ো ওকে, ওর গায়ে ছোড়ো। মনা মেরেছে, এই তো এবার লেগেছে, মনা মেরেছে।
মার মার।
মারো মনা, মারো, তুমি এবার মারো ওকে। ও এতক্ষণ তোমাকে মারছিল, মারো। এই তো
আমাকে মারতে পারবে
মনা মেরেছো, মেরেছো? বলো তোমাকে আমি মেরেছি।
না। মার মার মার।
আর মায়া মনা মেরেছে, ইয়া মনা মেরেছে।